Dear students, আমি বিএম স্যার বলছি। দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা জানো, এর আগে আমি দু হাজার পঁচিশ সালের কলকাতা বিশ্বলাভ বিশ্ববিদ্যালয়ের সিক্সথ সেমিস্টারের বেঙ্গলি এলসিসি টু এর একটা সাজেশান বানিয়েছি। কিন্তু তোমাদের আমি তখন বলেছিলাম যে একটা লাস্ট মিনিট সাজেশান তোমাদের করে দেব। আজকে সেই লাস্ট মিনিট সাজেশানটি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই লাস্ট মিনিট সাজেশানটি যদি তোমরা করে যাও, যারা একেবারে খুব কম পড়াশোনাও করেছো তারাও এখান থেকে সকলেই কমন পাবে। এ বিষয়ে একেবারে তোমাদের কাছে আমার নিশ্চয়তা বা গ্যারান্টি রইল। দেখো, যে প্রশ্নগুলো করতে হবে আমি দাগ দিয়েছি, প্রতিটি প্রশ্নের মান দশ নম্বর এমন কিছু কোশ্চেন দিয়েছি, তারপরে প্রতিটি প্রশ্নের মান পাঁচ নম্বর এমন কিছু কোশ্চেন দিয়েছি, তারপরে টিকা লেখো দিয়েছি। এইগুলো যদি করে যাও, এর বাইরে আর কিছু করার দরকার নেই, এখান থেকেই তোমরা কমন পাবে। তো এসো, আর দেরি না করে আমরা ঢুকে পড়ি প্রশ্নের মধ্যে। দেখো, প্রথমে দশ নম্বর মানযুক্ত প্রশ্নগুলো বলি। দেখো, এক নম্বর প্রশ্ন হলো এক্ষেত্রে, কল্লোল পত্রিকা কত সালে কাদের প্রচেষ্টায় প্রকাশিত হয়? রবীন্দ্র ভাবাদর্শ বাদ দিয়েও এই পত্রিকা বাংলা সাহিত্যের বিকাশে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্নটিও ততোধিক গুরুত্বপূর্ণ। পরিচয় পত্রিকা কত সালে কার উদ্যোগে প্রকাশিত হয়? পরিচয় পত্রিকাকে কেন্দ্র করে যে নতুন ধরনের সাহিত্যের আবির্ভাব ঘটে তা আলোচনা করো এবং বাংলা সাহিত্যে এর গুরুত্ব বিচার করো। পরের প্রশ্ন, রজনী রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। Very very important. তারপরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, লবঙ্গলতা ও শচীন্দ্রের চরিত্র বিচার করো। এই দুটি চরিত্রের মধ্যে একটা পাবেই। লবঙ্গলতা ও শচীন্দ্রের চরিত্র বিচার করো, এই দুটো চরিত্র করলে একটা পাবেই তোমরা। নেক্সট, চোর গল্পের কাহিনী বিশ্লেষণ করে নামকরণের সার্থকতা বিচার করো। Very very important. এরপর আমি একটি প্রশ্ন দিয়েছি, দেখো, আদাব গল্পের নামকরণ বিচার করো। তারপরে যেটি দিয়েছি এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আদাব গল্পে ধর্মান্ধতাকে ছাপিয়ে যে মানবতাবাদের প্রসার ঘটানো হয়েছে তা বিচার করো। তারপরে প্রশ্ন, এবারে যেটা এই এগুলো গেল সব দশ নম্বরের প্রশ্ন। এখান থেকে তুমি অবশ্যই তোমার যতটা মানে যতগুলো প্রয়োজন দশ নম্বর লেখার, এখান থেকেই তুমি কমন পেয়ে যাবে। এরপরে আসছি প্রতিটি প্রশ্নের মান পাঁচ এমন কিছু প্রশ্ন। দেখো, এখানে আমি প্রথমেই দিয়েছি রজনী উপন্যাসের নায়ক বিচার করো, খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, রেকর্ড গল্পের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরের প্রশ্ন, অন্তঃসলীলা গল্পে শকুন্তলা দেবীর চরিত্র বিচার করো। পরের প্রশ্ন, ছোটলোক গল্পে রিক্সাওয়ালা ও রাঘব সরকারের চরিত্র বিচার করো। তারপরের প্রশ্ন, ভারতী পত্রিকার ভূমিকা বর্ণনা করো। তারপরের প্রশ্ন, সংবাদ প্রভাকরের গুরুত্ব বিচার করো। নেক্সট ওয়ান, রজনীর গৃহত্যাগের কারণ বিচার করো। এবং লাস্ট প্রশ্ন, রজনী উপন্যাসে হরলালের চরিত্র বিচার করো। এই যে আমি তোমাকে প্রশ্নগুলো পাঁচ নম্বরে দিয়েছি, এখান থেকেও কমন পেয়ে যাবে। তারপরে দেখো টিকা লেখো, টিকা লিখতে দেয় তোমাদের, সেখানেও আমি কয়েকটি প্রশ্ন দিয়েছি। দেখো, এক নম্বর হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকা, দু নম্বর হলো দিগদর্শন, তিন নম্বর হলো কল্লোল পত্রিকা, চার নম্বর হলো সবুজপত্র, পাঁচ নম্বর হরলাল এবং ছ নম্বর হলো রাঘব সরকার। এই এই টিকাগুলো করলেও এখান থেকে কমন পেয়ে যাবে। সুতরাং আর দেরি না করে, আর বেশি দেরি নেই, তোমাদের সতেরো তারিখেই পরীক্ষা, এগুলোকে তৈরি করে নাও। আর আমার চ্যানেলে প্রত্যেক দিন এই লাস্ট মিনিট সাজেশানের আমি প্রশ্ন কতগুলি করে আপলোড করব, তোমরা দেখতে থাকো, সেখান থেকেই তোমরা এখান থেকে উত্তরগুলো পেয়ে যাবে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং ঠিক এইভাবে এই সাজেশানের এই প্রশ্নগুলোকে প্লিজ তোমরা করে নাও, এর বাইরে আর কিচ্ছু করার দরকার নেই, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। So thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.